বীরভুম থেকে বাংলা ভাষা রক্ষার আন্দোলনের ২য় পর্ব শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুর ২টো নাগাদ বোলপুরের টুরিস্ট লজ মোড় থেকে মিছিল শুরু করেন তিনি। হাতে রবি ঠাকুরের ছবি নিয়ে মিছিলে পা মেলান তৃণমূল সুপ্রিমো। মিছিলে মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন সাংসদ শতাব্দী রায়, অসিত মাল, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, জেলায় দলের কোর কমিটি সহ তৃণমূলের কর্মী সমর্থকেরা। এদিন বাংলা ভাষার বিষয়ে বলতে গিয়ে কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
বাংলার লোকেরা কাজ করে, ওরা ট্যালেন্টেড, ওরা নাসায় কাজ করে, ওরা ভালো ভালো নাসা থেকে ভাষা সব বিশ্ববিদ্যালয়ে আছে। কেমব্রিজ থেকে হার্ভার্ড, হার্ভার্ড থেকে কুইন মেরি, কুইন মেরি থেকে কলম্বিয়া, এমন কোথাও নেই। IT থেকে একেবারে IT hub, data centre থেকে একেবারে সব সেন্টার বাংলার লোক ছাড়া চলে না। এই মাটিটা প্রতিভার মাটি, এই মাটিটা গর্বের মাটি, এই মাটিটা সোনার চেয়েও খাঁটি, এই মাটিটা আমার দেশের মাটি। তাই দরকার হলে জীবন দেব, আমার ভাষা কেড়ে নিতে দেব না, কারো ভাষা কেড়ে নিতে দেব না। আমাদের বাংলা ভাষা আমাদের অস্মিতা, আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের সংস্কৃতি, জাতির মেরুদণ্ড।
Bureau report, lottery Sambad.